ওখানে যে যে পরিশ্রম, এই ব্যবসায় ভাই সেরকম কোনো পরিশ্রমই নাই।
জি।
তো আপনি অল্পের ভিতরেই এই ব্যবসা দিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমাদের কোম্পানি অনেক, একটা ডিলার অনেক ফ্যাসিলিটি আছে, মান্থলি কমিশন আছে বিভিন্ন ধরনের।
মানে একটা ডিলারের কি ধরনের সুযোগ সুবিধা পাবেন? আচ্ছা।
প্লাস হয়েছে আপনি যদি মনে করেন বিভিন্ন পণ্য কিনবেন, পণ্যের সাথে মনে করেন যে অন্য সব কোম্পানি যেরকম ফ্রি দেয়, আপনি আমাদের এশিয়ান পণ্য কিনলে বিভিন্ন ধরনের, এই মনে করেন এক্সাম্পল আমি কিছু পেইন্ট কিনছি, আমার কোম্পানি খুশি হয়ে মনে করেন আমারে এরকম সোয়েটার দেবে।
আচ্ছা। আচ্ছা।
আপনি একটা পেইন্টের ভাইয়ের কাছে রং বিক্রি করছেন, পেইন্টের বাইরেও আপনার আপনার এরকম গিফট দেবে।
আচ্ছা। আমার এই বন্ধুদের উদ্দেশ্যে আপনি বলেন যে তারা ক্যারিয়ার গঠনে, কারণ অনেকেই চাকরির পিছনে ছুটে, অনেকে বিদেশে পিছনে ছুটে, কিন্তু বাংলাদেশে অনেক সম্ভাবনা আছে এই ডিলারশিপের মতো এশিয়ান পেইন্টস একটা আন্তর্জাতিক মানে কোম্পানির সাথে যদি তারা ব্যবসা করে, তো তাদের জন্য কতটুকু কি এটা মানে ইয়া হবে আপনার সম্ভাবনা হবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের মতো ইয়ং জেনারেশন বেকারত্ব যারা আছে তারা তো চাকরির পিছনে ছোটাছুটি করে জীবনটা প্রায় শেষ করছে।
জি।
ব্যবসার সামনে চাকরি কিছুই না।
জি, জি।
ব্যবসা হয়েছে মানুষের লাইফে একটা বিশাল প্লাস পয়েন্ট।
জি, জি।
লাইফ কেরিয়ার গঠনে অল্প কিছু সময়ের মাধ্যমে গঠন করা সম্ভব শুধুমাত্র ব্যবসার মাধ্যমেই।
জি।
পরের চাকরি করে আপনি জীবনে আপনি বিদেশ যাবেন, বিদেশ যেয়ে যে কয় টাকা ইনভেস্ট করবেন, মনে করেন প্লেন ভাড়া, ভিসা, তারপর ওখানে যে যে পরিশ্রম, এই ব্যবসায় ভাই সেরকম কোনো পরিশ্রমই নাই।
জি। জি। জি।
তো আপনি অল্পের ভিতরেই এই ব্যবসা দিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন।
জি। তো বন্ধুরা আপনারা শুনতে পারলেন ভাইয়ের অত্যন্ত ইম্পর্টেন্ট কিছু তথ্য। তো আসলে কিভাবে আপনার ক্যারিয়ারটা আসলে অনেক সম্ভাবনা আছে, মানুষের আপনাকে সার্চ করতে হবে এবং সার্চ করেই যদি আপনারা সঠিক যে নির্দেশনা সঠিক জিনিসটা পান তাহলে এটা ভালো কিছু করা সম্ভব। তো আমার মনে হয় এই, এই ভিডিওটা দেখার পরে আপনার অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে এবং এই জিনিসগুলো আপনি যদি ফলো করেন তাহলে ভালো কিছু করতে পারবেন। আর সাব ডিলারশিপ কীভাবে নিতে হবে সব কিছু এত ভিডিও বলাই থাকলো। তারপরে যদি সম্ভব আপনি আরও কিছু জানতে চান ডিসক্রিপশন বক্সে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নিয়ে কথা বলে তারপর আপনার ব্যাপারটা শিওর হবেন। আচ্ছা ভাই, আরেকটা বিষয় যেটা হলো এই জিনিসটা বলে তারা আরম্ভ করতে পারে, কিন্তু আমাদের ভাইয়ের মধ্যে অনেক রকমের কৌতূহল থাকে। আপনারা যে ডিলারশিপ নিলেন, অনেক পুরোনো ব্যবসায় আপনার ডিলারশিপ পেয়েছেন, আসলে এই ডিলারশিপ পেতে হলে আপনার কি কি শর্ত পূরণ করতে হয়েছে?
হুম হুম।
সরাসরি ডিলারশিপ যেটা,
না, সরাসরি ডিলারশিপ আমার শুধু আমার ট্রেড লাইসেন্স দিতে হয়েছে, আমার জায়গার দলিল দিতে হয়েছে, তারপরে আপনার তারপরে আপনার আমাকে ব্যবসা প্রতিষ্ঠানে মাসে সেল কত
কি কি শর্ত? আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এগুলি জরিপ করে কোম্পানি তো।
জরিপ করে। আর আমরা বিশেষ করে একবার ডিলার হইতে পারিনি, যে কোনো সাব ডিলারের পর ছাড়া সে সে ডিলার হইতে পারে না।
আচ্ছা,
শুধুমাত্র আগে কোম্পানি দেখবে আপনার সেল কীরকম।
আপনি কি কোনো আগে কোনো কোম্পানির সাব ডিলার ছিলেন?
আমরা এই কোম্পানির সাব ডিলার ছিলাম, আমরাই এই প্রোডাক্ট সাব ডিলারের মাধ্যমে বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি।
তো পরবর্তীতে কোম্পানি চিন্তা করছে এরা পারবে ডিলারশিপটা নিতে, চালাইতে।
আচ্ছা, না আগের মেইন যে ডিলার তার চেয়েও সেল বেশি দেখাইছেন আপনারা।
আর এগুলা মনে করেন আর একটু ব্যতিক্রম বিভিন্ন জিনিস আছে, তো এই জন্য মনে করেন ওই যে বললাম আপনি কন্ট্যাক্ট করতে হবে ডিলারের সাথে, যে কোনো ডিলার পয়েন্ট।
আচ্ছা।
আমি না, ইভেন মনে করেন সারা বাংলাদেশে যে কোনো ডিলার পয়েন্টে যোগাযোগ করলেই সে অল্পের মধ্যে বুঝতে পারবে যে ডিলারশিপ নিতে কী কী প্রয়োজন।
আচ্ছা।
কিছুই প্রয়োজন হয় না, শুধুমাত্র বললাম ডকুমেন্টস থাকবে।
আচ্ছা।
আপনার একটা দোকান আছে, তো আপনি কীভাবে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করবেন এটা কোম্পানির বুঝাই দিলেই হবে।
জি। জি।
এই
আচ্ছা, এই জিনিসগুলি থাকলে কি সেই জিনিসটা সব যদি সলিড বই পায় তাহলে আপনার সম্ভব?
সে হ্যাঁ হ্যাঁ সব সব
আচ্ছা, তারপরে আমার ভাইদের একটা ইয়া থাকে যে মানে কি পরিমাণ টাকা লাগতে পারে, টাকাটা কেমন লাগতে পারে, আপনার লাগছিল কেমন টাকাটা?
হয়তো পারলাম যে ভালো প্রোডাক্ট আর কি বিক্রি করতে হলে সব প্রথম প্রথম শুরু করতে হলে তো পাঁচ লাখ দেওয়ার নিম্নতম পাঁচ লাখ, সর্বনিম্ন ফুল ডিলারশিপ ক্ষেত্রে এগুলো ইনভেস্ট করা শেষ নেই, ইনভেস্ট করা শেষ নেই।
মানে ফুল ফুল ডিলারশিপের ক্ষেত্রেও তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যবসা প্রথম শুরু করতে হলে পাঁচ লাখ।
আচ্ছা। তারপর আরেকটা বিষয় যেটা হলো, আমি অনেক ভাইয়ের সাথে কথা বলেছি, যেটা সেটা হলো সম্পর্কের কারণে অনেক কিছুই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এক আপনার সম্পর্ক হয়ে গেলে কোম্পানির লোকের সাথে ভালো পরিচিত হয়ে গেলে সেক্ষেত্রে সে বললো যে আপনার অত টাকা লাগবে না, আপনি দুই লাখ দেন, পাঁচ লাখ দেন, বিষয়টা এরকম।
হুম হ্যাঁ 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 আপনার হ্যাঁ হ্যাঁ এই একটা প্লাস পয়েন্ট।
আবার যদি সম্পর্ক নাই,
আপনি আপনি যদি মনে করেন যে টাকা আপনার সাথে কোম্পানির সাথে ভালো রিলেশন হলো, আপনি অল্প অল্প নিয়ে বিক্রি করছেন, কোম্পানি আপনার ইনভেস্ট করবে, কোম্পানি আপনার সুযোগ দেবে যে আপনি কীভাবে ব্যবসা উন্নতি করবেন।
জি আচ্ছা আচ্ছা,
আপনার আপনার কাছে টাকা নাই তো কোম্পানি আপনার হেল্প করবে যে আপনি মাল বিক্রি করে আমার টাকা দেন।
কোম্পানি ক্রেডিট দেয়, ক্রেডিট সুবিধা দেয়।
হ্যাঁ, কোম্পানি ক্রেডিট দেয়। হ্যাঁ, তো আপনি এটা এভাবে।
আচ্ছা আচ্ছা
আর সাব ডিলারের মাধ্যমে কোনো ক্রেডিট হয় না, সাব ডিলার ক্রেডিট হয় না।
আচ্ছা, সাব ডিলার কোনো ক্রেডিট হয় তো সাব ডিলার যারা নিবে, যারা সাব ডিলার নিতে চাচ্ছে তারা ফুল টাকা দিয়ে ক্রেডিট দিয়ে মাল নিয়ে নিতে হবে তাকে।
হুম হুম ক্রেডিট দিয়ে মাল মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে সম্পর্কের খাতিরে সেটা অন্য বিষয়।
হ্যাঁ হ্যাঁ সম্পর্ক আরও একটা প্লাস পয়েন্ট, যদি মনে করেন এই কোম্পানির সাথে আপনি ডিলারও হন, ডিলার হলে মনে করেন নগদ পেমেন্টের মাধ্যমে যদি মালটা কেনেন, ওই যে কমিশনটা আপনি বেশি পাইতেছেন।
জি আচ্ছা আচ্ছা
আর আর যদি আপনি মনে করেন বাকিতে বা ক্রেডিটের মাধ্যমে কেনেন, হয়তো বা ওখানে এক পার্সেন্ট দুই পার্সেন্ট আপনি কম পাবেন, এরকম ব্যবসাটা হয়তো আপনি একটু কম হবে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা আরেকটা বিষয় সেটা হলো আপনি তো আনলিমিটেড হারে আপনি সাব ডিলারশিপ সারা বাংলাদেশে দিয়ে দিতে পারেন, এটা আপনাদের ক্ষমতা আছে, কিন্তু কোম্পানি তো আনলিমিটেড দিতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ
কোম্পানি প্রতি জেলায় একজন ডিলারশিপ দেয়,
হ্যাঁ হ্যাঁ কোম্পানি প্রতি জেলায় একজন ডিলার ডিলার দেবে।
প্রতি জেলায় একজন। তাহলে আমার আমার একটা প্রশ্ন সেটা হলো, অনেকে আমার ভাই ভাইদের মাধ্যমে আমি প্রশ্ন করছি, সেটা হলো সে আসলে প্রপার যোগাযোগ কার সাথে করবে?
হ্যাঁ
আপনার তো একটা দোকান অনেক পুরনো, আপনি কোন ব্যবসায়ী কোনটা কি সব কিছু আপনি জানেন, কিন্তু একবার নতুন যে তরুণ আরম্ভ করবে সে বুঝবে কেমনে, সে কীভাবে যাবে
হুম হুম সে তোর একমাত্র প্রথম বোঝার উপায় সে ডিলারশিপের সাথে যোগাযোগ করবে, সে ডিলার ডাইরেক্ট টোটালি প্রথম অবশ্যই করবেন।
সে ডিলারের সাথে? তা কোনো ডিলার কি সহযোগিতা করবে সেক্ষেত্রে?
তা আপনার ব্যবসায় অনুপ্রাণিত করবে না সে, আর সেও তো চাবে যে আমার প্রোডাক্টটা বিক্রি করবে, সেল প্রচুর পপুলার করবে, প্রচুর সেল করবে।
এখন আপনার এই ভাইদের উদ্দেশ্যে একটা মানে মূল যে ব্যবসা, যেটা আপনার অনেক অনেক আগে থেকে করে আসতেছেন এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী আপনারা, তো আসলে তাদের পরে উপদেশমূলক কথা বলেন, আসলে কোনটা দিয়ে শুরু করতে ভালো হবে?
হুম হুম
ইনফরমেশন নিল ডিলারশিপের ভালো কথা, কিন্তু যদি ব্যবসা করতে চায় তাহলে কি সাব ডিলারশিপ থেকে আরম্ভ করলে সবচেয়ে সুবিধা হবে?
হুম হ্যাঁ হ্যাঁ ব্যবসা করতে শুরু হলে একবার ডিলারশিপে না যাওয়াটাই ভুল হবে।
ভুল হবে।
আপনি আগে প্রথমে সাব ডিলার থেকে শুরু করতে হবে, যে কোনো ইম্পোর্টারের কাছ থেকে নতুবা যে কোনো ডিলারের কাছ থেকে কিছু কিছু মাল নিয়ে সেল করে দেখবে, হয়তো বা তার সেল যদি ভালো হয় তখন ডিলারশিপের চিন্তা করুন। অবশ্যই সেল আপনি যদি এক বিভাগ এক জেলায় দুইজনও দিতে পারবে, সমস্যা হবে না, আপনার সেলের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা জি
আপনি মনে করেন মান্থলি তিন লাখ টাকা সেল করলেন, তো আপনার তো কোম্পানি ডিলারশিপ দেবে না, তো আপনার তো আপনি তিন তিন লাখ টাকা সেল করলে সাব ডিলারের মাধ্যমে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
তো আপনি প্রথম সাব ডিলারের সাথে যোগাযোগ করলেই বেটার হবে, কারণ এখানে বেশি টাকা ইনভেস্ট করে তো একটা লসের ভিতর যদি চলে যায়, এখানে লসের কিছু নেই।
লসের মধ্যে। আচ্ছা, আচ্ছা, কোনো পচা গলা কোনো বিষয় নাই, কোনো নষ্ট হওয়ার কিছু না।
সব মাল কখনো কোনো পচা গলার কোনো বিষয় না। যদি যা কিছু প্রবলেম হয় এটা কোম্পানি দেখবে।
আচ্ছা
আপনার মালে যদি কোনো প্রবলেম হয় এটা কোম্পানি দেখবে, এখানে কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, কোনো কারণবশত আপনি এগুলো নিলেন, নেওয়ার পরে যদি কোনোভাবে যদি বেচাবিক্রি করতে না পারে বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কি কোনো বেনিফিট আছে?
হ্যাঁ হ্যাঁ
সেই টাকা ফেরত দেওয়া বা মাল ফেরত দেওয়ার এরকম ব্যবস্থা করা আছে?
হুম হ্যাঁ হ্যাঁ আপনার প্রোডাক্ট যদি মনে করেন কারেন্টলি দশ বছরও হয় তো আপনার মালের কোনো সমস্যা হবে না।
জি। আচ্ছা আচ্ছা
এটা আমাদের পণ্য অনেক উন্নত মানের পণ্য, মাল্টি ন্যাশনাল কোম্পানি। এটা বুঝেন, মনে করেন ভারত এরকম এশিয়া মহাদেশের বিভিন্ন কান্ট্রিতে প্রায় চোদ্দোটা কান্ট্রিতে বিক্রি হচ্ছে এরকম, খুব ভালো সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যেহেতু মাল্টিন্যাশনাল কোম্পানি, আমি যে শুনছি যে যারা এই ধরনের কোম্পানিতে চাকরি করে তাদের অনেক রকমের ফ্যাসিলিটি দেয়, তা আপনাদের কি কোম্পানি কি কি ফ্যাসিলিটি দেয়?
হুম আমাদের কোম্পানি অনেক, একটা ডিলার অনেক ফ্যাসিলিটি আছে, মান্থলি কমিশন আছে বিভিন্ন ধরনের।
মানে একটা ডিলারের কি ধরনের সুযোগ সুবিধা পায়? আচ্ছা
প্লাস হয়েছে আপনি যদি মনে করেন বিভিন্ন পণ্য কিনবেন, পণ্যের সাথে মনে করেন যে অন্য সব কোম্পানি যেরকম ফ্রি দেয়, আপনি আমাদের এশিয়ান পণ্য কিনলে বিভিন্ন ধরনের, এই মনে করেন এক্সাম্পল আমি কিছু পেইন্ট কিনছি, আমার কোম্পানি খুশি হয়ে মনে করেন আমারে এরকম সোয়েটার দেবে।
আচ্ছা আচ্ছা
আপনি একটা পেইন্টের ভাইয়ের কাছে রং বিক্রি করছেন, পেইন্টের বাইরেও আপনার আপনার এরকম গিফট দেবে, এরকম আর কি।
আচ্ছা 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 আচ্ছা
প্রত্যেকটা ক্ষেত্রে সুবিধা আছে। মনে করেন আপনি এই একটা প্রোডাক্ট কিনলেন, যখন আপনি ওয়ালে লাগাবেন তখন ওই প্রোডাক্টের ভিতরে আপনি বিভিন্ন ধরনের টোকেন আছে, এরকম দুইশো আড়াইশো পাঁচশো টাকা পর্যন্ত প্রত্যেক টোকেনের ভিতর থাকে।
আচ্ছা। জি জি জি
তো আপনি এই টোকেন দিয়ে সে পেইন্টের সুবিধা হইতেছে, আর মানুষ অনুপ্রাণিত হয়ে এই রংটাই কিনবে।
জি জি, বুঝতে পারছি।
যে বুঝতে পারছেন মনে হয় কিছুটা ক্লিয়ার হয়তো বা আমি সেলের জন্য বলতেছি না, এই প্রোডাক্ট আসলে ভালো।
জি।
হ্যাঁ
তো বন্ধুরা আপনারা শুনতে পারলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এই কথাগুলো আপনি ইউটিউবে অন্য জায়গায় কখনো শুনেছেন কিনা আমি জানি না, কিন্তু চমৎকার একবার নির্দ্বিধায় ভাই একেবারে সত্য করে ফুটিয়ে তুললেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা পরিশেষে আমার ভাইদের উদ্দেশ্যে এই ব্যবসার সম্পর্কে একটু বলেন শেষ করে।
হুম। আচ্ছা ভিউয়ার্স, আমি হয়তো বা আমার লাইফে প্রথম আমি এরকম লাইভে কথা বলতেছি, এজন্য আমার কোনো কথার ভিতরে যদি ত্রুটি হয়তো বা ক্ষমা করবেন। আসলে কি আপনারা যদি পেইন্টের ব্যবসা করতে চান তাহলে হয়তো বা আপনি পেইন্টের ব্যবসা খুব সহজেই করতে পারেন। এই চাকরির পিছনে না ছুটে আপনি এই টাকাগুলো যে কোনো ব্যবসার কাজে, অন্তত পেইন্টের কাজে যদি ব্যবহার করে পেইন্ট যদি বিক্রি করতে পারেন, তাহলে আপনার অল্পতে হয়তো বা ব্যবসা সফলতা হবে ইনশাল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।